শহীদ সাঈদকে নিয়ে কবিতা। মোহাম্মদ রাসেল খান। সাঈদ তুমি মরেও অমর বাংলার বুকে যেন, তোমার লাগি গর্ব করতে নেই বাধা আজ কোনো। জীবনকে বিলিয়ে বাংলার বুকে শহীদ হয়েছ তুমি, নির্মমভাবে মেরেছে গুলি তোমাকে ওই খুনি। 1971-এর যুদ্ধ আমি দেখিনি, কিভাবে জীবন দিয়েছে শত বোন ও ভাই। 2024-এ এসে দেখেছি তোমায়, তুমি মোদের বাংলার গৌরব বীর শহীদ সাঈদ ভাই। আরও আছে কত শহীদ ভাইয়েরা দেশের জন্য দিয়েছে তাদের প্রাণ, শেষ হবে না কোনো দিন ভাই তোমাদের এ সম্মান। সারাটা জীবন তোমাদের নাম স্বর্ণাক্ষরে রবে লেখা, প্রভুর ইচ্ছায় তোমাদের সাথে যেন জান।